তুই অলক্ষ্মী, তুই খুব খারাপ মেয়ে, তোর জন্য আমার সংসারটা ভেঙে গেল। অলক্ষ্মী, তুই খুব খারাপ মেয়ে।
যাকে অলক্ষ্মী অপবাদ দিয়ে একদিন ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, দীর্ঘ ৭ বছর পর সেই মেয়েটি IAS officer হয়ে ফিরে এলো নিজের গ্রামে। এটি পশ্চিমবঙ্গের এক সাধারণ ঘরের অসাধারণ জেদের কাহিনী। কলকাতা শহর থেকে কিছুটা দূরে গঙ্গার ধারের এক ছোট্ট গ্রাম। সেখানে এক জরাজীর্ণ মাটির ঘরে একসময় নতুন বিয়ের রঙিন স্বপ্ন বুনেছিল প্রিয়া। কিন্তু বিয়ের কয়েক মাস যেতে না যেতেই সেই স্বপ্ন ফিকে হতে শুরু করে। প্রিয়ার স্বামী রোহিত ছিল অত্যন্ত পরিশ্রমী, কিন্তু কপাল যেন তার সঙ্গ দিচ্ছিল না। একের পর এক ব্যবসায় লোকসান আর ঋণের বোঝা তাকে দিশাহারা করে ফেলেছিল। রোহিতের মা ছিলেন পুরনো ধ্যানধারণার মানুষ। রোহিতের ব্যবসায়িক ব্যর্থতার সব দায় তিনি চাপালেন প্রিয়ার ওপর। প্রতিদিন প্রিয়াকে শুনতে হতো সেই বিষাক্ত কথা।
কারণ আগে থেকেই নির্ধারিত ছিল। আর প্রিয়া যখন থেকে এই বাড়িতে এসেছিল, মায়ের চোখে সেই হয়ে উঠেছিল সব সমস্যার মূল কারণ। যখন থেকে এই মেয়েটা এসেছে তখন থেকেই কিছুই ঠিক হচ্ছে না, এই বাক্যটি প্রতিদিন ঘরের দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসত। প্রিয়া সব শুনত, প্রতিটা গঞ্জনা, প্রতিটা অপবাদ, প্রতিটা শীতল চাহনি, কিন্তু সে কখনো পাল্টা জবাব দেয়নি। সে ভোরে উঠত, ঘর সামলাত, শাশুড়ির সেবা করত এবং রোহিতের সাহসের খুঁটি হয়ে দাঁড়িয়ে থাকত। সে ভাবত সময়ের সঙ্গে সঙ্গে সব ঠিক হয়ে যাবে, পরিশ্রম ফল দেবে এবং এই অপবাদগুলো নিজে থেকেই মুছে যাবে। কিন্তু কিছু মানুষের চিন্তাধারা সময়ের সঙ্গে পাল্টায় না, বরং আরও বিষাক্ত হয়ে ওঠে। একদিন এমন খবর এলো যা সব কিছু ভেঙে চুরমার করে দিল। পূর্বপুরুষের জমির মামলায় তারা পুরোপুরি হেরে গেল। যে জমিটুকুকে শেষ সম্বল মনে করে রোহিত নিজেকে সামলে রেখেছিল, তা এখন হাতছাড়া। রোহিত যখন সন্ধ্যায় বাড়ি ফিরল, তার চলনে ক্লান্তি ছিল না, ছিল পরাজয়ের গ্লানি। সে মায়ের দিকে তাকালো, কিছু বলার চেষ্টা করল, কিন্তু শব্দরা যেন তাকে ছেড়ে চলে গেছে। মা সব বুঝতে পারলেন এবং মুহূর্তেই তার ধৈর্য ভেঙে গেল। দেখেছ তো, মায়ের গলায় ছিল তীব্র রাগ, আমি আগেই বলেছিলাম এই মেয়েটা আমাদের ঘরের জন্যে অলক্ষী। প্রিয়া চুপচাপ দাঁড়িয়ে রইল। তার চোখ নিচু ছিল, কিন্তু বুকটা ধড়ফড় করছিল। মায়ের গলা আরও চড়ল, আজ ফয়সালা হবে, হয় ও থাকবে না হলে আমি। কুড়ে ঘরে নিস্তব্ধতা নেমে এলো। প্রদীপের আলো নিভে আসছিল। রোহিত মাথা নিচু করে রইল। সে জানত এটা অন্যায়, সে জানত প্রিয়া কোনো ভুল করেনি, কিন্তু সেই মুহূর্তে মায়ের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করার সাহস তার ছিল না। আর সেই দুর্বলতা থেকেই সে এমন কথা বলে ফেলল যা কোনো স্ত্রীর শোনা উচিত নয়। প্রিয়া, তুমি এখান থেকে চলে যাও। প্রিয়া তার দিকে তাকাল। সেই চাহনিতে বিস্ময় ছিল না, ছিল এক গভীর ভেঙে যাওয়ার হাহাকার। মা এগিয়ে এসে বললেন, এখনই যাও এবং চিরদিনের জন্যে যাও। কিছুক্ষণ প্রিয়া কিছুই বলল না। তারপর খুব শান্ত গলায় বলল, আমি অলক্ষ্মী নই রোহিত, কিন্তু আজ তুমি প্রমাণ করলে যে তুমি আসলে একজন দুর্বল মানুষ।
রোহিতের চোখে জল এলো, কিন্তু সে চুপ থাকল। প্রিয়া ভেতরে গিয়ে নিজের কাপড় গুছিয়ে নিল। সে কিছুই চাইল না, না কোনো আশ্রয়, না কোনো সাফাই, না দয়া। দরজার কাছে দাঁড়িয়ে সে শুধু বলল, যেদিন তুমি আমাকে এই ঘর থেকে বের করলে, সেদিনই আমি ঠিক করে নিলাম যে আমার জীবন আমি নিজেই লিখব। এরপর সে অন্ধকার রাতে কুঁড়ে ঘর থেকে বেরিয়ে গেল। দরজা বন্ধ হয়ে গেল এবং সেই সঙ্গে এক স্ত্রীর নীরবতাও। সেই রাতের পর প্রিয়ার জীবনে দিন আর রাতের পার্থক্য মুছে গিয়েছিল। রাস্তাগুলো একই ছিল, আকাশও একই ছিল, কিন্তু তার ভেতরে সবকিছু বদলে গিয়েছিল। যে কুঁড়ে ঘর থেকে সে বেরিয়েছিল তা কেবল একটি ঘর ছিল না, ছিল তার বিশ্বাস, তার সম্পর্ক এবং তার পরিচয়। আর যখন সব এক মুহূর্তেই ছিনিয়ে নেওয়া হল, প্রিয়ার কাছে কান্নার অধিকারটুকুও অবশিষ্ট ছিল না। প্রথম রাত্রি সে বাসস্ট্যান্ডের বেঞ্চে কাটাল। কনকনে হাওয়া তার শরীরে নয়, যেন তার সাহস ধাক্কা দিচ্ছিল। চারপাশে মানুষ আসছিল, যাচ্ছিল, কিন্তু কেউ জিজ্ঞেস করেনি এই মেয়েটি এতক্ষণ ধরে কেন এখানে বসে আছে। প্রিয়া নিজের কাছে প্রতিজ্ঞা করল, সে কারো কাছে হাত পাতবে না। জীবন যদি তাকে একা ছেড়ে দেয়, তবে সে জীবনের সঙ্গে একাই লড়বে। পরদিন সকালে সে শহরের দিকে পা বাড়াল। কোনো ঠিকানা নেই, কোনো আশ্রয় নেই, শুধু একটাই জেদ, পিছনে ফিরে তাকানো যাবে না। শহর তার জন্য সহজ ছিল না। এখানে ভিড় ছিল, শোরগোল ছিল, কিন্তু আপনজন কেউ ছিল না। সে অনেক জায়গায় কাজ খুঁজল, অনেক জায়গায় তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখা হতো। কোথাও বলা হলো অভিজ্ঞতা নেই, কোথাও বলা হলো সে একা মেয়ে, আবার কোথাও কিছু না বলেই মানা করে দেওয়া হলো। অবশেষে এক ছোট চায়ের দোকানে সে কাজ পেল। মালিক শুধু বলেছিল, পরিশ্রম করলে টাকা পাবে। প্রিয়ার সেটুকুই প্রয়োজন ছিল। সে খুব ভোরে উঠত, দোকান পরিষ্কার করত, চা বানাত, খদ্দেরদের কটু কথা শুনত এবং সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়ে কাজ করত। পা ফুলে যেত, হাত পুড়ে যেত, কিন্তু মাথায় একটাই আওয়াজ প্রতিধ্বনিত হতো, আমি অলক্ষী নই। রাতে যখন দোকান বন্ধ হতো, তখন তার আসল লড়াই শুরু হতো। সে কাছের একটি সরকারি লাইব্রেরিতে যেত। প্রথম দিন সে শুধু ভেতরে গিয়ে বইগুলো দেখেছিল। এত বই, এত অদ্ভুত এক জগৎ। সে লাইব্রেরির এক কোণে গিয়ে বসত। শুরুতে কি পড়বে বুঝতে পারত না, কিন্তু খবরের কাগজ পড়তে পড়তে তার নজর একটি খবরের দিকে আটকে গেল। ইউপিএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত। ছবিতে কিছু মুখ ছিল, চোখে ছিল আত্মবিশ্বাস। নামের আগে লেখা ছিল IAS। সেদিন প্রিয়া প্রথমবার তার বেদনাকে একটি দিশা খুঁজে পেতে দেখল। সে নিজেকে প্রশ্ন করল, যদি পরিস্থিতি কোনো নারীকে ভেঙে চুরমার করতে পারে, তবে কি সেই পরিস্থিতিই তাকে গড়তে পারে না? সেই রাতে সে লাইব্রেরি থেকে একটি বই ইস্যু করালো, তারপর দ্বিতীয়টি, তারপর তৃতীয়টি। দিনের বেলা চায়ের দোকান, রাতে বইয়ের পাতা। ঘুম কমতে থাকল, কিন্তু ইচ্ছা হল পাহাড়ের মতো শক্ত। প্রথম বছর পরীক্ষা দিল এবং ব্যর্থ হল। দ্বিতীয় বছরও তাই, তৃতীয় বছরেও ব্যর্থতা। প্রতিবার ব্যর্থতার পর রোহিতের সেই কথাগুলো কানে বাজত, তোমার আসার পরেই সব উল্টে গেছে। আর সেই কথাগুলোই তাকে পরদিন সকালে আবার লড়াই করার শক্তি দিত।
সে কাউকে কখনো বলেনি সে কে বা কোথা থেকে এসেছে। মানুষ তাকে কেবল একজন পরিশ্রমী মেয়ে হিসেবে চিনত, যে কখনো অভিযোগ করত না। বছরের পর বছর কেটে গেল। তার পোশাক বদলালো, ভাষা বদলালো, কিন্তু তার চোখে সেই পুরনো ব্যথাটা রয়েই গেল। শুধু এখন তার দুর্বলতা নয়, শক্তিতে পরিণত হয়েছে। সপ্তম বছর এলো। পরীক্ষার শেষ ধাপ ইন্টারভিউ থেকে বেরিয়ে যখন সে এলো, প্রথমবার তার হাত কাঁপছিল। সে জানত সে নিজের সবটুকু উজাড় করে দিয়েছে। যখন রেজাল্ট বেরোলো, তখন সে চায়ের দোকানে কাজ করছিল। একটি ছেলে দৌড়ে এসে বলল, তোর নাম আছে রে তালিকায়? প্রিয়া খবরের কাগজটা হাতে নিল, নিজের নাম দেখল। এক মুহূর্তের জন্য যেন সবকিছু থমকে গেল। সে কিছুই বলল না, শুধু নিঃশব্দে বাইরে বেরিয়ে এলো। সেই সন্ধ্যায় প্রথমবার সে আকাশের দিকে তাকিয়ে হাসল। মনে কোনো অহংকার ছিল না, শোরগোল ছিল না, ছিল শুধু এক প্রশান্তি যে সে হেরে যায়নি। সময় বদলালো, প্রিয়ার পরিচয়ও বদলালো। এখন মানুষ তাকে সম্মানের চোখে দেখতে শুরু করেছে। আর ঠিক সেই সময় সেই গ্রামের রোহিতের জীবন যেন স্থবির হয়ে গিয়েছিল। সে এখন দিনমজুরের কাজ করে। মায়ের জেদ আর তিক্ততা বেড়েই চলেছিল। কুঁড়ে ঘরটি এখন আরও জীর্ণ। মাঝে মাঝে রাতে রোহিত চমকে ঘুম থেকে উঠে বসত। তার মনে হতো যেন দরজায় কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে কেউ থাকত না। সে নিঃশব্দে বাইরে বেরিয়ে আকাশের দিকে তাকাত এবং নিজেকে একটাই প্রশ্ন করত, আমি কি তবে ভুল ছিলাম? সেই প্রশ্নের উত্তর তার কাছে ছিল না, ছিল শুধু বুক ভরা অনুশোচনা। কিন্তু কিছুদিন পর এক সকালে গ্রামের হাওয়া যেন সত্যিই বদলে গেল। কেন তা কেউ বুঝতে পারছিল না। সূর্য রোজকার মতোই উঠেছিল, সেই সোনালি আভা কাঁচা রাস্তায় ছড়িয়ে পড়ছিল, কিন্তু সেই আলোর মধ্যেও আজ কিছু একটা অজানার স্পর্শ ছিল। হাওয়া যখন গলি দিয়ে বইছিল, তা শুধু ধুলো ওড়াচ্ছিল না, যেন আগত কোনো পরিবর্তনের বার্তাও বয়ে আনছিল। কাঁচা গলিতে মানুষ রোজকার মতো কাজে ব্যস্ত ছিল। কেউ জল আনতে যাচ্ছিল, কেউ পশুর পাল নিয়ে বেরোচ্ছিল, বাচ্চারা স্কুলের জন্য তৈরি হচ্ছিল। জীবন আশা আর ক্লান্তির মধ্যে দুলছিল, যেমনটা চিরকালই এসেছে। সেই গলির শেষ প্রান্তে সেই কুঁড়ে ঘরটি দাঁড়িয়েছিল, যার মাটির দেওয়ালে সময় তার দাগ রেখে গেছে। ছাদটা জায়গায় জায়গায় ঝুলে পড়েছে। রোহিত সেদিনও কাজে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। ছেঁড়া জামা যা সে অনেকবার সেলাই করিয়েছে, পরিশ্রান্ত হাত আর চোখে সেই পুরনো দীর্ঘশ্বাস, এমন এক বোঝা যা বছরের পর বছর নামার নাম নিচ্ছিল না। সে চুপচাপ জুতো পরছিল। ভেতরে মা বসে কিছু একটা বিড়বিড় করছিলেন, কখনো ঈশ্বরের নাম, কখনো কপালকে দোষ দেওয়া। কুঁড়ে ঘরের ভেতরেও বাইরে এক অদ্ভুত বিষণ্ণতা থমকেছিল। মনে হচ্ছিল যেন জীবন সেখানেই আটকে আছে যেখানে বহু বছর আগে এক দরজা বন্ধ হয়েছিল। এমন সময় দূর থেকে গাড়ির আওয়াজ পাওয়া গেল। শুরুতে কেউ পাতা দেয়নি। গ্রামে কখনো কখনো কোনো জিপ বা সরকারি গাড়ি আসত, কিন্তু আজ আওয়াজটা কিছু বেশি ছিল এবং তা ক্রমশ কাছে আসছিল। যখন শব্দ বাড়ল, মানুষ গলির মোড়ে দাঁড়াতে শুরু করল। কেউ ঘাড় ঘুরিয়ে দেখল, কেউ চোখে হাত দিয়ে দূরে উকি মারল।
প্রিয়া এখন শুধু একজন অফিসার নন, তিনি মানুষের কাছে ভরসার এক নাম হয়ে উঠেছেন। তিনি কাজ করছিলেন ঠিকই, কিন্তু ব্যক্তিগত আবেগ বা কোনো রাগ তার কাজে কোনো প্রভাব ফেলত না। রোহিত দূর থেকে সব দেখত। সে কাজে যেত, ফিরত এবং সেই রাস্তায় দাঁড়িয়ে প্রিয়াকে দেখত। প্রতিবার তার ভেতরে কিছু একটা ভেঙে চুরমার হয়ে যেত। তার মনে পড়ত, এই মেয়েটিই একসময় তার ঘরের নীরব শক্তি ছিল, তার অবলম্বন ছিল, আর সেই তাকে সবচেয়ে কঠিন সময়ে ঘর থেকে বের করে দিয়েছিল। একদিন রোহিতের কাছে ডাক এলো। সরকারি অফিসে নয়, গ্রামের স্কুলের একটি ঘরে তৈরি অস্থায়ী দপ্তরে। রোহিত যখন ভেতরে গেল, তার হাত কাঁপছিল, বুক ঢিপঢিপ করছিল। সেখানে অনেকে বসেছিল, কিন্তু প্রিয়াকে আলাদা দেখাচ্ছিল। সে একটি মেজের পিছনে বসে ফাইল দেখছিল।
সে রোহিতকে দেখল, শুধু এক পলক দেখা। চোখে কোনো হাসি ছিল না, আবার কোনো কঠোরতাও ছিল না। আপনার এলাকায় একটি নতুন প্রকল্প শুরু হচ্ছে, প্রিয়া পুরোপুরি পেশাদার গলায় বলল। স্থানীয় মানুষের প্রয়োজন। আপনি যদি কাজ করতে চান তবে নিয়ম অনুযায়ী আপনাকে দায়িত্ব দেওয়া যেতে পারে। রোহিতের চোখে জল টলমল করে উঠল। সে কিছুক্ষণ চুপ থেকে মাথা নিচু করে বলল, আমি কাজ করব, পুরো সততার সঙ্গে, কোনো অভিযোগ ছাড়াই। প্রিয়া শুধু মাথা নাড়ল। এটা কোনো দয়া ছিল না, এটা ছিল ব্যবস্থা, নিয়ম এবং ন্যায় বিচার। ওদিকে মা এসব দেখে ভেতর থেকে ভেঙে পড়েছেন। যে চিন্তাধারার ওপর তিনি সারা জীবন ভরসা করেছেন, সেই চিন্তাই আজ তাকে আয়না দেখাচ্ছিল। যে মেয়েটিকে তিনি অলক্ষ্মী বলেছিলেন, সেই আজ পুরো এলাকার ভাগ্য বদলে দিচ্ছে। আর তার নিজের ছেলে, যে একসময় তার সব কথা বিনা প্রশ্নে মেনে নিত, সে আজ মাথা নিচু করে সেই মেয়েটির সামনে দাঁড়িয়ে আছে। এক সন্ধ্যায় মা নিজেই হেঁটে প্রিয়ার সামনে এলেন। তার হাত কাঁপছিল, চোখে জল, কিন্তু এবার সেই জল রাগের নয়, অনুতাপের। তিনি কিছু বলতে পারলেন না, শুধু আস্তে আস্তে ঝুঁকে পড়লেন। মানুষের শ্বাস যেন আটকে গেল। প্রিয়া সঙ্গে সঙ্গে এগিয়ে এসে তাকে ধরল। এমন করবেন না, সে শান্ত অথচ দৃঢ় গলায় বলল। মা কাঁদতে কাঁদতে বললেন, আমার চিন্তা ভুল ছিল। আমি অন্ধবিশ্বাসে সব কিছু হারিয়ে ফেলেছি, সম্পর্ক, শান্তিও। প্রিয়া তাকে বসাল। তার গলায় জয়ের কোনো দম্ভ ছিল না বা প্রতিশোধের সুখও ছিল না। অলক্ষ্মী কোনো মানুষ হয় না মা, সে বলল। অলক্ষ্মী হল সেই চিন্তা যা অন্যকে নিচে নামিয়ে নিজেকে ঠিক মনে করে। মা চুপ হয়ে গেলেন, তার আর কিছু বলার ছিল না। কিছুদিন পর প্রিয়া রোহিতকে ডাকল। এই দেখা কোনো অফিসে নয়, বরং সেই গলিতেই হল যেখানে একসময় প্রিয়া একা দাঁড়িয়েছিল। এখন পরিবেশ বদলেছে, কিন্তু তাদের মধ্যেকার দূরত্বটা পরিষ্কার বোঝা যাচ্ছিল। রোহিত অনেক সাহস সঞ্চয় করে বলল, সেদিন যদি আমি একটু শক্ত হতাম। প্রিয়া তাকে কথা শেষ করতে দিল না।
সে খুব শান্ত ছিল। তুমি আমাকে অলক্ষ্মী বলেছিলে, সে কোনো অভিযোগ ছাড়াই বলল, কিন্তু সেই শব্দগুলোই আমাকে দাঁড়াতে সাহায্য করেছে। আজ আমি এখানে কোনো সম্পর্কের খাতিরে আসিনি, আমি এসেছি আমার কাজের জন্য। রোহিতের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে জানত কিছু কথা সময়ের সঙ্গে আর ফিরে আসে না। তুমি একজন ভালো মানুষ হতে পারো, প্রিয়া যোগ করল। ব্যাস, সেটাই হওয়ার চেষ্টা করো, এতেই সবার মঙ্গল এবং এটাই সঠিক পথ। এরপর সে ঘুরে দাঁড়াল এবং ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে গেল। কিছুদিনের মধ্যেই এলাকায় নতুন ইমারতের ভিত তৈরি হল। স্কুলের দেওয়াল উঠল, হাসপাতালের পরিকল্পনা হল। কুড়ে ঘরের পাশ দিয়ে যাওয়া রাস্তা এখন আর কাদা ভরা নেই। এক সকালে সরকারি গাড়ির বহর আবার সেই গলি দিয়ে বের হল। এবার মানুষ চুপ ছিল না। কেউ হাত জোড় করল, কেউ মাথা নোয়ালো, কারো চোখ ভিজে এলো। রোহিত গলির ধারে দাঁড়িয়েছিল। সে একবার কুড়ে ঘরের দিকে তাকালো, তারপর নতুন স্কুলের দিকে। তার মুখে অনুশোচনা ছিল, কিন্তু সেই অনুশোচনার মাঝে এক নতুন বোধ আর নতুন চিন্তারও জন্ম হয়েছিল। জীবনে হার এবং জয় ভাগ্য দিয়ে নির্ধারিত হয় না, তা নির্ধারিত হয় সেই চিন্তাধারা দিয়ে যা দিয়ে আমরা অন্যকে দেখি এবং নিজেকে বিচার করি। যদি এই কাহিনীটি আপনার মন ছুঁয়ে থাকে, তবে ভেবে দেখুন, আমাদের আশেপাশেও কি এমন কোনো মানুষ আছে যাকে আমরা না জেনে না বুঝে দোষ দিচ্ছি? যদি আপনার মনে হয় এই ধরনের গল্প সমাজকে পথ দেখায়, তবে এই ভিডিওটি লাইক করুন, আপনার মন্তব্য জানান, কারণ সব গল্প শুধু শোনার জন্য নয়, কিছু গল্প জীবন বদলানোর জন্যও হয়। দেখা হবে পরের গল্পে।